বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমি একটি আপনাদের জন্য খুবই উপকারী ভিডিও উপস্থাপন করতে চলেছি। সেটি হচ্ছে এই ভাদ্র মাসে নিজের বাড়ি থেকে ভুলেও এই কয়টি জিনিস কাউকে দেবেন না। হ্যাঁ বন্ধুরা, এই জিনিসগুলো কি কি আপনারা জেনে নিন। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন বন্ধুরা, ভাদ্র মাস হলো লক্ষ্মীর মাস। হিন্দু শাস্ত্র অনুযায়ী মা লক্ষ্মী আপনার সংসারে ধনবৃদ্ধি করতে সাহায্য করে, আর এই মা লক্ষ্মীর কৃপাতে আপনার আর্থিক উন্নতি হতে পারে। তাই মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে এবং মা লক্ষ্মীর কৃপা পেতে ভুলেও ভাদ্র মাসে এই কয়টি জিনিস আপনার বাড়ি থেকে একদম কাউকে দেবেন না। তাহলে আপনারা জেনে নিন কি কি জিনিসগুলি আপনারা আপনাদের বাড়ি থেকে কাউকে ভুলেও দেবেন না। তাহলে শুনুন, ভাদ্র মাসে ভুলেও কাউকে চাল ধার দেবেন না, কারোর কাছ থেকে নেবেনও না। এই ভাদ্র মাস চলাকালীন ঠাকুরের বাসনপত্র যেমন কাঁসার বা পিতলের বাসনপত্র বাড়ি থেকে কাউকে ধার হিসাবে দেবেন না, আর দিলেও দ্রুত তার কাছ থেকে নিয়ে নেবেন। এই ভাদ্র মাস চলাকালীন আপনার বাড়ি থেকে সর্ষে দান করবেন না। যদি আপনারা তা করেন তাহলে আপনারা নিজেরাই নিজের দুর্ভাগ্যর জন্য দায়ী থাকবেন। এই পবিত্র ভাদ্র মাস চলাকালীন সোনা বা রূপার মতন দামি মূল্যবান জিনিস কাউকে ধার হিসাবে দেবেন না। এই মাসে যদি আপনি সোনা বা রূপা ধার হিসাবে দেওয়া নেওয়া করেন তাহলে মা লক্ষ্মীর কৃপা থেকে বঞ্চিত হবেন। আপনার ঘরের জিনিস ঘরেই সযত্নে রেখে দেবেন। বন্ধুরা, এই ভাদ্র মাস চলাকালীন আপনার ঘর থেকে কোনো মতেই লবণ, হলুদ এই জাতীয় জিনিস কাউকে ধার হিসাবে দেবেন না, কারণ এইগুলি মা লক্ষ্মীর জিনিস। এতে মা লক্ষ্মী কুপিত হন এবং আপনার সংসারে আর্থিক সংকট দেখা দিতে পারে। তাই ভুলেও এই সব কাজ করা থেকে বিরত থাকুন। আর টাকা পয়সা কাউকে ধার হিসাবে দেবেন না, আর যদি দিতেও হয় তবে যেন এই ভাদ্র মাস চলাকালীন তা ফেরত নিয়ে নেবেন। আমি সকল বিবাহিত মহিলাদের, আমার দিদি বোনেদের আমি উদ্দেশ্য করে বলছি, এই ভাদ্র মাস চলাকালীন কাউকে নিজের সিঁদুর কৌটো থেকে সিঁদুর পরতে দেবেন না এবং অন্যের সিঁদুর কৌটো থেকে সিঁদুর পরবেনও না, কারণ এটা একান্ত আপনার সোহাগের জিনিস। তাই এই সিঁদুর কৌটোয় সিঁদুর আপনার নিজেরটাই পরবেন। বন্ধুরা, এই ভাদ্র মাস চলাকালীন আপনারা সন্ধ্যাবেলা সন্ধ্যা দেখাবার সময় মা লক্ষ্মীর সামনে একটা ঘিয়ের প্রদীপ জ্বালান।
গোটা ভাদ্র মাস জুড়ে দেখবেন আপনার আর্থিক উন্নতি হবে। বন্ধুরা, এই ভাদ্র মাসে বাড়িতে যে ঝাঁট দেওয়ার যে ঝাঁটা ভুল করেও বাড়ির যেখানে সেখানে রাখবেন না বা পুরনো ঝাঁটা বাড়ি থেকে ফেলবেন না, কারণ শাস্ত্রে ঝাঁটাকে লক্ষ্মীর প্রতীক হিসাবে মনে করা হয়। ঝাঁটায় পা লাগলে মা লক্ষ্মী রুষ্ট হন। তাই ভুলেও ভাদ্র মাসে আপনার ঘরের ঝাঁটা কাউকে দেবেন না বা পুরনো ঝাঁটা বাড়ি থেকে ফেলবেন না। বন্ধুরা, আরেকটি কাজ যেটি আপনারা একেবারেই করবেন না সেটি হচ্ছে এই ভাদ্র মাসে ঘর ভাড়া দেওয়া বা নতুন বাড়ি তৈরি করা অশুভ বলে মনে করা হয়। তাই এই মাসে কাউকে বাড়ি ভাড়া দেবেন না বা নিজে নতুন বাড়ি তৈরি করার সিদ্ধান্তও নেবেন না। কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকুন। এর পিছনে একটি পৌরাণিক কাহিনী আছে, সেটি হলো দেবী ভদ্রা হলেন সূর্যদেবের কন্যা। বলা হয় তিনি যখন জন্ম নেন তখন গোটা পৃথিবীকে গ্রাস করতে চেয়েছিলেন। সেই থেকেই এই মাসকে অশুভ বা অকল্যাণের সময় হিসাবে ধরা হয়। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো যে এই ভাদ্র মাস চলাকালীন আপনারা আপনাদের নিজের বাড়ি থেকে ভুলেও কি কি জিনিস দেবেন না। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।